Welcome ladies and gentleman, আপনারা দেখছেন Arka's Vlog and music. আজকের ব্লগ হলো সরস্বতী পূজা Vlog. তেইশ তারিখে সরস্বতী পূজার দিন আমার বাড়িতে সরস্বতী পূজার ফটো এবং তারও পাশাপাশি আমার বিভিন্ন একাডেমিক, যেমন প্রাইমারি স্কুল থেকে শুরু করে একদম ইউনিভার্সিটি পর্যন্ত, এবং বিভিন্ন চারুকলা স্কুলের প্রতিমা এবং আশ্রমের প্রতিমা, আবার ক্লাবের প্রতিমা, সব কিছু আমার এই সরস্বতী পূজা ব্লগে সেটা শেয়ার করব। তোমরা সব মিলে দেখতে থাকো। তবে ভিডিওটি শুরু করার আগে তোমরা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল বাটন প্রেস করে দেবে, ঠিক আছে? তো সময় নষ্ট না করে শুরু করা যাক। দেখুন,
আজ সরস্বতী পূজা বলে আজকের আমার ব্লগটাকে আমি চালু করলাম। এই দেখুন আমার বাড়িতে নতুন সরস্বতী প্রতিমা, কত সুন্দর করে আমি সাজিয়েছি সরস্বতী পূজার জন্য। এই হচ্ছে আমাদের বাড়িতে গানের ঘর, সেখানে অনেক রকম বাদ্যযন্ত্র।
অজ্ঞান নাশিনী বিজ্ঞান দায়িনী, তুমি নারায়ণী বাগবাদিনী। বীণার ঝঙ্কার গুঞ্জে নিরন্তর, বীণার ঝঙ্কার গুঞ্জে নিরন্তর, মোদের অন্তর মাঝে সে তো শত দলে সারদা রাজে। অতি সুশীতল কান্তি বিমল নিহারি নয়ন ব্যাস, আমাদের বাড়িতে পূজা হয়ে গেল। এখন আমরা যাচ্ছি পুজো পরিক্রমা করতে, ঠিক আছে? দেখতে থাকো। আমি এসে গেছি রবীন্দ্র নজরুল স্মৃতি টিচার্স ট্রেনিং কলেজ। এই কলেজ থেকে আমি বিএড ট্রেনিং নিয়েছিলাম। হুম, সামনে কত দিগন্ত বিহীন জমি। হচ্ছে আমাদের বিএড কলেজের সরস্বতী ঠাকুর। ইনি হচ্ছে আমাদের বিএড কলেজের হিস্ট্রি সাবজেক্টের চার্জে ছিলেন, শাহিন ইমরান স্যার। হাই বলুন। হুম, thank you. হচ্ছে আমাদের বিএড কলেজের মেইন বিল্ডিংটা। হচ্ছে আমাদের বিএড কলেজের প্রিন্সিপাল ম্যাম সঙ্ঘমিত্রা ম্যাডাম, উনি হচ্ছে তার হাজবেন্ড স্মৃতিকান্ত স্যার। হচ্ছে আমাদের অফিসের একজন ক্লার্ক, নামটা হচ্ছে সালমা। এই আমাদের ইনজামুল স্যার। হচ্ছে আমাদের বিএড কলেজ। এইসব যারা যারা দেখতে পাচ্ছেন এরা হচ্ছে পাশে যে একটা প্রাইমারি স্কুল খুলেছে, এই প্রাইমারি স্কুলের সব শিক্ষার্থী এরা। হ্যাঁ, রেইনবো হাই স্কুল, ঠিক আছে, ঠিক আছে, ওকে। এখন আমি এসে গেছি আমার ছোটবেলার বিদ্যাচক্র স্কুল, যেখানে ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত টানা পড়াশোনা করেছি আমি। এই হলো আমার বিদ্যাচক্র স্কুলের সরস্বতী প্রতিমা। এরা হচ্ছে আমার বিদ্যাচক্র স্কুলের ম্যাডামরা। এটা হচ্ছে এক্সিবিশনের জন্য সব ঘর সাজানো হচ্ছে। হুম, এটা হচ্ছে এক্সিবিশনের জন্য সবকিছু তৈরি হচ্ছে। ইনি হচ্ছে আমাদের life science teacher Ashis sir. এরা হচ্ছে আমাদের এই বিদ্যাচক্র স্কুলের প্রাক্তন স্টুডেন্ট। এরা এবারই এইচএস পাস করে কলেজে ভর্তি হয়েছে। আর এ হচ্ছে আমাদের এক বছরের সিনিয়র এক দাদা আমাদের এই স্কুলের। হ্যাঁ, ঠিক আছে। ইনি হচ্ছে আমার আত্মীয় পিঙ্কু কাকু, এইদিকে তাকা। এ হচ্ছে আমাদের এই স্কুলেরই এক ছাত্র। এরা হচ্ছে আমার থেকে এক বছরের সিনিয়র দাদা, এখানেই পড়াশোনা করতো, এখন প্রাক্তনই হয়ে গেছে। ইনি হচ্ছে আমাদের এই স্কুলের হচ্ছে কম্পিউটার শিক্ষক কল্যাণবাবু, এখন রিটায়ার করে গেছে। হ্যাঁ, হাই। এরা হচ্ছে এই স্কুলেরই প্রাক্তন ছাত্রী।
এই হচ্ছে আমাদের এই বিদ্যাচক্র স্কুলেরই ছাত্র মনোজিৎ। হাই বল। এখন আমি এসে গেছি রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়, এবং এই কলেজ থেকে আমি গ্র্যাজুয়েশন আর মাস্টার ডিগ্রি একসাথে করেছি। হচ্ছে আমাদের রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজের প্রতিমা। এরা হচ্ছে আমাদের এই কলেজের হচ্ছে ইউনিয়নের দাদা দিদিরা, দাদারা, মানে দাদা শেখর দা। কেমন লাগছে? অসাধারণ লাগছে।
পাশে উজ্জ্বল দা।
প্রতিমা একদম জীবন্ত প্রতিমা। হুম, ইনি হচ্ছে আমাদের বিএড কলেজের রিন্টু দা, ইউনিয়নের। এই যে ইউনিয়নের দাদারা, সব দাদারা এখানে।
রোমিও, রোমিও, রোমিও দা, এটা রোমিও দা, ইয়েস।
এটা রোমিও দা। আর এটা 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 আমি ভুলে গেছি। কি দাদা? ইনি হচ্ছে আমাদের এই সুরেন্দ্রনাথ কলেজের জুলজি গেস্ট লেকচারার, এই যে বনশ্রী দিদিমণি। এখন আমি এসে গেছি নালন্দা কিন্ডার গার্ডেন স্কুল, যেখানে একদম নার্সারি থেকে শুরু করে ক্লাস ফোর অবধি পড়াশোনা করেছিলাম। আমার শৈশবকালের স্কুল, একদম অতি শৈশবকালের স্কুল। আর এই হচ্ছে আমাদের নালন্দা স্কুলের প্রতিমা। এরা হচ্ছে সেই আমার ছোটবেলা নালন্দা স্কুলের দিদি ভাইরা, এনাদের হাত ধরে আমাদের পথ চলা।
তবে অর্কও আমাদের খুব প্রিয় ছাত্র ছিল, খুব ভালো ছাত্র, সত্যিই ভালো।
হুম,
তবে ওর গান আরো সুন্দর, ওর গান আমরা সবসময়।
আজ সব তো প্রতিমা দেখা হইল, কিন্তু আমাদের না একটা সমস্যা হয়েছে, রামকৃষ্ণ আশ্রমটা আমার দেখা হলো না, ওটা দেরি হওয়ার কারণে এটা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, তাই আপনারা কিছু মনে করবেন না, ঠিক আছে, ধন্যবাদ। এখন আমরা এসে গেছি রায়গঞ্জ কর্ণসন হাই স্কুলে, যেখানে আমাদের বিএড কলেজ থেকে ইন্টার্নশিপের জন্য পাঠিয়েছিল। এই হচ্ছে কর্ণসন হাই স্কুলের প্রতিমা। আর এদিকে রঙ্গোলিটা দেখুন, অসাধারণ করেছে।
कोयला
যে এরা হচ্ছে আমার এই এই স্কুলেরই ছাত্র, মানে যখন বিদ্যা যখন বিএড কলেজ থেকে ইন্টার্নশিপ যখন করেছিল তখন এরা সব আমাদের ক্লাস আমাদের ক্লাস করতো। এরা সবাই আমার ছাত্র। এরাও আমার এক আমার এক ছাত্র, স্যার আমি। এরা বেশিরভাগই আমার ছাত্র, এরা আমি ওদের স্যার। এই যে আমার এক ছাত্র পাশে দাঁড়িয়ে আছে, এইদিকে এইদিকে
এক ফাঁকে গিয়ে আমরা রায়গঞ্জ গার্লস হাই স্কুল ঘুরে আসলাম। এর সাথে একটা কথা বলে রাখা ভালো, আমার দিদি আগে এই স্কুলে পড়াশোনা করতো। এই হচ্ছে গার্লস স্কুলের প্রতিমা, আমার দিদির ছোটবেলার স্কুল বলে কথা। এই হচ্ছে রায়গঞ্জ ইনস্টিটিউটের প্রতিমা। এটা হচ্ছে রায়গঞ্জের খুব বিখ্যাত প্রতিমা, এখন আবৃত্তি হচ্ছে। এখন এই শেষ প্রতিমা দর্শন হলো নন্দন ফাইন আর্ট স্কুল। সেখানে লেখা আছে চিত্রকলা ও হস্তশিল্প প্রদর্শনী। এই হচ্ছে নন্দন ফাইন আর্ট স্কুলের সরস্বতী প্রতিমা।
মনোমর মেঘে উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমিঝিম রিমিঝিম রিমিঝিম।
ব্যাস, আমার আজকের মতন এই প্রতিমা দর্শন এখানেই শেষ করলাম। হ্যাঁ, তোমরা সবাই মিলে ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে জানাই শুভ সরস্বতী পূজা তথা শুভ বসন্ত পঞ্চমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ধন্যবাদ।
হয়ে গেল আজকের আমার এই সরস্বতী পূজা ব্লগ। তো কেমন লেগেছে নিচে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাও। তার সাথে তোমরা আমার ফেসবুক পেজটাকেও ফলো করে পারো। হুম, তো আজকের আমার এই সরস্বতী পূজা ব্লগটাকে আমি এখানেই হ্যাপি এন্ডিং বলে শেষ করলাম। এরপরে আসবো আমার নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই।